ডায়েটের ক্ষেত্রে সবচাইতে প্রয়োজনীয় এবং উপকারী একটা খাবার আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলুন দেখে নেই আসলে কি খেয়ে ডায়েট করলে সবচেয়ে বেশি কাজে দেবে। তো এই তো প্রথমে আমি এখানে একটা আপেল নিয়ে নিয়েছি। আপেলটা ভালোভাবে ধুয়ে নিয়েছি আর সাথে নিয়ে নিয়েছি টক দই। টক দইটা মাটির হাঁড়িতেই ছিল, আমি আবার সুন্দর করে বক্সে রেখে দিয়েছি। প্রতিদিন মাটির হাঁড়ি বের করতে খুব একটা ভালো লাগে না, আমার হাতে লেগে যায়। তো এখানে আমি একটা আপেল নিয়ে নিয়েছি। আপেলটা ভালোভাবে ধুয়ে সুন্দর করে কেটে নিচ্ছিলাম। তো এখানে আমি আপেলের কোনো খোসা ছাড়াবো না, শুধুমাত্র যে বিচিগুলো আছে সেইগুলো আর কি কেটে ফেলে দেব। আপেলের খোসাতেও কিন্তু অনেক ভিটামিন আছে। অনেকে আপেলের খোসা ছাড়িয়ে খায়, তো এটা একদমই করা উচিত না। আমার মতে আপেল খোসাসহ খাওয়াই অনেক ভালো। শুধু তাই নয়, পেয়ারা বা অন্যান্য যেসব ফল খোসাসহ খাওয়া সম্ভব সেসব ফল খোসা না ছাড়িয়ে খাওয়াই ভালো। তো এই তো আমার আপেল কাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডারে করে এগুলো ব্লেন্ড করে নেব। তার জন্য আমি সবগুলো টুকরো ব্লেন্ডারের জারে নিয়ে নিলাম আর সাথে নিয়ে নিচ্ছি প্রায় 3 চামচ পরিমাণ টক দই। কেউ চাইলে এর চেয়ে কমও ব্যবহার করতে পারে, কেউ চাইলে এর থেকে বেশিও ব্যবহার করতে পারে। আর এর সাথে আমি নিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপ মতন দুধ, মানে এটা ব্লেন্ড হতে যেটুকু দুধ লাগে আর কি। তো যাই হোক, এখানে আমি আমার কিছু উদ্যোগের পণ্য নিয়ে আপনাদের সামনে এসেছি। এগুলো হচ্ছে সিরাজগঞ্জের তাঁতের থ্রি পিস। এইগুলো জামাতে আছে 2.5 গজ 2.5 হাত বহর, পায়জামায় আছে 2 গজ 2.5 হাত বহর, আর ওড়না হচ্ছে 5 হাত 2.5 হাত, মানে অনেক বড় ওড়না। এগুলো ধুলে রং উঠবে না, কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো, আর ওড়নাও যেহেতু অনেক বড় সবাই ব্যবহার করতে পারবে। আমার একটি ছোট্ট পেজ আছে, পেজটির নাম রিদিস ক্রিয়েশনস। আমি আমার ভিডিওর ক্যাপশনে আমার পেজটির নাম মেনশন করে দেব। আপনাদের যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই আমার পেজে নক দেবেন। ইনবক্সে নক দিলেই আমি আপনাদেরকে ড্রেসের ডিটেলস সহ ছবি সহ সব কিছুই দিয়ে দেব। তো আমি আমার পেজের নামটা আমার এই ভিডিওর ক্যাপশনে মেনশন করে দেব। এইদিকে আমার এই তো এইগুলো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার আমি এগুলোকে একটা গ্লাসে ঢেলে নেব। এটা আমি রেগুলার খাই রাতের বেলা। এটা ডায়েটের জন্য অনেক বেশি উপকারী। এটা খেলে ডায়েট করতে হবে না বিষয়টা এরকম না, ডায়েটের পাশাপাশি এই খাবারটা খেলে অনেক বেশি কাজে দেবে। আল্লাহ হাফেজ।